ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি খানজাহান আলী মাজারের বাজারে। তো বাজারে, এই মাছের বাজারে প্রচুর দেশি প্রজাতির মাছ পাওয়া যায়, দেশি বিদেশি সমুদ্রে। তো সেটা দেখাবো। তার আগে প্রথমেই দেখতে পাচ্ছেন এই যে চুই জাল। তো অনেকেই চুই জাল পছন্দ করেন বা খেয়েছেন, অনেকে দেখেননি, তারা যারা দেখেননি তারা দেখে নিন যে এরকম ছোট বড় বিভিন্ন চুই জাল থাকে। তো ভিউয়ার্স, আমরা মাছের বাজারে প্রবেশ করলাম। এই যে দেখেন, প্রতিটা দোকানেই প্রচুর পরিমাণে মাছ উঠেছে। বিশেষ করে এই এলাকার কিছু মাছ আছে যেগুলা আমরা ঢাকায় বা অন্য জায়গায় তেমন একটা পাই না, তো এখানে কিন্তু সেই মাছগুলো আছে। এই যে বাইলা মাছ এখন তো প্রায় বিলুপ্তির পথে, কিন্তু এই দক্ষিণ অঞ্চলে বাগেরহাটের বাজারে বাইলা মাছ পাওয়া যায় প্রচুর। আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাইসে মাছ। এটা খুবই সুস্বাদু, এদিকের মানুষের কাছে খুবই প্রিয়। এবং আমি দেখেছি কলিকাতার অনেক লোক এই মাছগুলো খুব খায়। তো কই মাছ যারা, আমরা তো এখন দেশি কই পাওয়াই যায় না, তো যারা দেশি কই খুঁজছেন এই যে দেখতে পাচ্ছেন একবারে পিওর দেশি কই। এবং বেশিরভাগই এই বাজারে দেশি মাছের সমারোহই অনেকটা বেশি দেখলাম। তো চলুন ঘুরে ঘুরে একটু সামনের দিকে যাই। এই যে দেখতে পাচ্ছেন এই লোকটা চিংড়ি, একবারে তাজা চিংড়ি, তারপরে ট্যাংরা বিক্রি করতেছে। তো অনেকে মনে করেন এই ট্যাংরাগুলো হচ্ছে সাগরের অন্য মাছের বাচ্চা, কিন্তু আসলে না, এটা আসলেই ট্যাংরা একটা জাতের এবং খুব সুস্বাদু। সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে প্রতিটা বাজারেই চিংড়ি মাছে ভরপুর, বিভিন্ন প্রজাতির চিংড়ি। তাছাড়া দেশি মাছের মধ্যে এই যে টাকি, শোল, দেশি কই, দেশি কই সব দোকানেই কম বেশি আছে। আর বিশেষ করে চিংড়ির কথা বললাম, এই যে দেখেন বিভিন্ন এবং তরতাজা চিংড়ি। তো আমি আসলে নামও বলতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের পা, এই চিংড়িগুলো বিদেশে রপ্তানি হয়েছে, তার পা মাথা বিক্রি হয় এই বাজারে। তো অনেকে মাথা এগুলো কিনে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন বাইলা, আগে অনেক বড় সাইজের বাইলা পাওয়া যেত, এখন ওইরকম দেখা যায় না, সময় ক্ষেত্রে কিছু দেখা যায়। তো মিডিয়াম সাইজগুলো এখনও রয়ে গেছে বা আছে, পাওয়া যায়। যাই হোক, চিন্তা করলাম একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখি ওইদিকে কি মাছ আছে। তো এই বাজারে দেশি মাছ যেরকম আছে, চাষের মাছ আছে, আবার সমুদ্রের যে মাছগুলা সেই জন্য আলাদা কিন্তু একটা সাইড আছে, তো আপনাদের সেটাও দেখাবো। তো এই চিংড়িটা দেখুন, এইখানে তিন প্রকারের চিংড়ি আছে, এই যে গলদা, বাংদা এবং হরিণা। তো যে চিংড়ি মাছ বেচে সে শুধু চিংড়িই বেচে, এরকমই। তো একটু এগিয়ে এগিয়ে দেখলাম এই বাজারটায় আসলে বললাম তো দেশি মাছ, কিন্তু তার মধ্যে এই যে লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ইলিশের তাইরে। তো দক্ষিণাঞ্চল লোক তাই বলে। যদি আপনাদের অন্য কোনো নাম জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন।
আরেকটা বিষয় হচ্ছে কোরাল মাছ। এই বাজারটা প্রচুর কোরাল মাছ, তো স্থানীয় ভাষায় এটাকে পাতারি বলে, তো আমরা সাধারণত কোরাল বা ভেটকি বলি। তো প্রতিটা মাছের দোকানেই দেখলাম যে কোরাল মাছটা খুব বেশি পরিমাণে। আর বিশেষ করে এখন হচ্ছে ঘের শুকানোর সময়, মানে পানি সব জায়গায় কমে যাচ্ছে, তো মাছ ধরার পরে যে অল্প অল্প রয়ে গেছে সেগুলো এখন সবাই সেচ দিয়ে বা কেউ জাল দিয়ে ধরতেছে, যার কারণে মাছের বাজারে মাছের পরিমাণটা খুব বেশি এবং মাছ কিন্তু খুবই সস্তা। যদি আপনারা আসেন বা এই বাজার থেকে কখনো কিনেন, তো বাজারটা হচ্ছে খানজাহান আলী মাজারের একবারে সামনে, খুলনা এবং বাগেরহাট রাস্তায় মাজারের একবারে সাথেই। তো আপনারা অবশ্যই বাজার থেকে বাজার করবেন, টাটকা এবং তাজা মাছ পাবেন এবং খুব কম দামে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা দোকানেই কোরাল মাছ। তারপরে ট্যাংরার কথা কি বলবো, এগুলা ট্যাংরাগুলো খুব বড় সাইজের। এবং ফাইসা মাছের কথা তো এখন বিলুপ্তির পথে বললামই। তারপরে দেশি মাছ বা চাষের যে মাছগুলো সেগুলো তো আছেই। এখন দেখাবো আপনাদের এই যে সমুদ্রের মাছগুলোই দেখেন, এটা হচ্ছে পোয়া মাছ। এই যে দেখেন, এই বাজারে অনেক বড় বড় মাছ পাওয়া যায় এবং ওরা কেটে বেচে। যদি আপনি চান 1 কেজি নিতে পারবেন, 2 কেজি নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোল মাছ, আর এটা হচ্ছে মোচন মাছ, কেউ হয়তো মেদ মাছও বলে। এটা গভীর সাগরে পাওয়া যায় এবং খুব সুস্বাদু। এটা সাইজগুলো আরও অনেক বড় হয়। আবার এই বাজারে দেখলাম এক পাশে ইলিশ মাছ বেচতেছে, নদীর ইলিশ। আশেপাশে যে নদীগুলো আছে সুন্দরবন সংলগ্ন, সেই নদীতে। আর দেখেন পোয়ারগুলো কত সুন্দর কালার, সোনালি, যেটা শহরে আসতে আসতে সেটা হয়তো এরকম থাকে না বা স্বাদটাও থাকে না। টুনা মাছ দেখলাম, ছোট বড় অনেক টুনা মাছই আছে। সবচেয়ে ভালো লাগছে একটা দেখেন কালারফুল মাছ, দেখতে পোয়ার মতো হলো আসলে পোয়া না। তো এই মাছটা কি আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বিশেষ করে এই দেখেন এটা হচ্ছে সাদা একটা, এটা দক্ষিণাঞ্চলে কইড্ডা মাছ বলে। তা আপনাদের আমি যেহেতু এই বাজারে আছি বাগেরহাটে দক্ষিণাঞ্চলে, তো এখানের ভাষায় যেটা বলে আমি সেটাই আপনাদের বলার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন।